হুম হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। মায়ের চ্যানেলে সবাইকে স্বাগত। আমি রিনি। আজকে শুক্রবার, আজকে আমার হাটে যাওয়ার দিন। এই যে এখন মাল গুছাবো, যাব হাটে। সেই বাড়িতে আস্তে আস্তে সেই সন্ধ্যা হয়ে যাবে। সব মালপত্র বের করে নিয়েছি, এখন সব গুছাবো, সব ব্যাগে ভরবো। এই গিট্টি খোল, এ মুখ ধুয়েছিস?
হুম।
আবার ছেলেকে এখনই আসবে পড়াতে, এখনো পড়াতে আসেনি। চা করিনি, চা খাবো। মালটা গুছিয়ে নিয়ে চা করব, চা খাবো। গিট্টি খুলতে পারছি না। এই ব্যাগটার মধ্যে ছেলেদের যত হাফ প্যান্ট সব এই ব্যাগটার মধ্যে রাখি। এগুলো পাল্টাতে হবে, এই জ্যাগিসগুলো, এই যে আরো হাফ প্যান্ট, এই জ্যাগিসগুলো ওপরেই রাখি। ব্লাউজগুলো নিয়ে যাব। এই ব্যাগটা থেকে কি নেওয়া যায়? ইনার প্যান্টি কটা নিয়ে যায়, বিক্রি হয়ে যাবে। এই ব্যাগটা ঢুকিয়ে রাখি আলমারিতে। কেক প্যাকেট নিতে হবে। এদিক দিয়ে পড়ে যায়, ওদিক দিয়ে পড়ে যায়, সেদিক দিয়ে পড়ে যায়।
মা, ক্যারিব্যাগটা পড়ে গেছে, ক্যারিব্যাগটা প্যাকেট পড়ে গেছে, প্যাকেট পড়ে গেছে,
আরও যে মাল তুলবো, এই কটা মাল নিয়ে কি বসা যাবে? এখন যে আবার মাল তুলবো। এখন জানেন কটা বাজে? এখন বাজে নটা, নটা না পৌনে নটা বাজে। কি বলছিস রে বাবা?
তোমার প্লাস্টিকটা পড়ে গেছে।
আবার যে মাল তুলতে হবে, এই কটা মাল নিয়ে তো হবে না। তাও তিরিশ চল্লিশ পিস নাইটি আছে।
মা, মা আজকে সব নাইট বিক্রি করে আসবো, ঠিক আছে?
আমার আমার ছেলে কি বলছে, সব নাইটি বিক্রি করে আছে। আচ্ছা, চা খাওয়ার সময় দেখা করছি।
রেডি হয়ে গেছি, দেখো মালপত্র সব যাচ্ছে। এখন বেরোবো হাটে। যে আমার পয়সার ব্যাগ, আর এখানে ছেলে পড়াশোনা করছে। যাই, তারপরে দোকান পাতবো, যাবো, মাল তুলবো। দেরি হয়ে গেল গো, দশটা বেজে গেছে। যাই, এই ভালোভাবে থাকবি। হুম, চলে গেলাম, তোমাদের সাথে হাটে গিয়ে দেখা করবো। হাটে দেখেছো চুড়িমালাও বিক্রি হয়, সাজার জিনিসও বিক্রি হয় হাটে। আমি একটু বেরোলাম, আমি কটা উন্না তোলার জন্য, দেখি উন্না পাই কোথায়। তাই ভাবলাম তোমাদেরও একটু ঘুরিয়ে দেখাই আমার সাথে। তোমাদের দেখাবো? আহ এই তো দেখছি। আমি একটু ঘুরলি দেখি কোথায় কি পাই। একটু উন্নার দরকার, ষাট ইঞ্চি নাইটির দরকার। দেখি ষাট ইঞ্চি নাইটিটা সকালবেলা তুলতে পারিনি, ভালোই বেচা কেনা হয়েছে। কি কাকা, ও কাকা, ষাট ইঞ্চি নাইটি আছে? নাই? দেখি কোথায় পাই, তোমাদেরও দেখায়, আমিও দেখি। ঠিক আছে, অনেক বড় হাট হয়। আম তো আমার দোকানে তোমার দাদাকে বসিয়ে দিয়ে আসলাম, আমি তুমি বসো, আমি একটু ঘুরে আসি। ঘুরে দেখি কোথাও উন্না পাই নাকি। উন্না নাইটি সাইজ ঝুলের এখন অনেক বাজে, তিনটে বাজে। আমি পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে মাল গুছিয়ে ফেলবো। দেখছো কত বড়? এ দেখো শাড়ির দোকান, ফাঁকা ফাঁকা, সেরকম ফাঁকা, সেরকম ভিড় নেই অ্যাকচুয়ালি হাটে। কোন অফ সিজন, আবার কত লোক হবে। দেখি এদিকে আছে নাকি, ওই দিদিটার কাছে যাই। তখন তো হাটে তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। এবার বাড়িতে এসেছি জানো কটার সময়? সাড়ে পাঁচটার সময় এসেছি, এখন বাজে সাড়ে ছটা। সাড়ে ছটা বাজে আসলাম, সাড়ে পাঁচটার সময় এসেছি। এসে পাখার তল অনেকক্ষণ বসেছিলাম, এখন মাথা যন্ত্রণা করছে। ওই রোদ্দুর, যা রোদ্দুর, রোদ্দুরের মাথা যন্ত্রণা করে। তিরপল টানানো থাকে ওপরে, ওই তিরপলের ইয়ে দিয়ে রোদ্দুরের তাপটা নামে আর মাথা যন্ত্রণা করে খুব। সে বাড়িতে এসে পাখার তলা অনেকক্ষণ ছিলাম, তারপরে খুব তারপরে তো সেরকম কিছু খাওয়া হয়নি, তারপরে কটা ভাত খেলাম, খেয়ে এই যে এইমাত্র স্নান করে ঘরে এসে এই যে মাথা আঁচড়াচ্ছি, সিঁদুর পরবো। আর তোমাদের দাদা ভাই সে এসে এই ছাদের উপর সেন্টারিং হচ্ছে, সেই ওখানে রয়েছে, এখনও ও স্নানই করে নাই, কখন নামবে কি জানি। এখনও মিস্ত্রিরা জানো সাড়ে ছটা বাজে এখনও কাজ করছে, মনে হয় আজকের মধ্যে সেন্টারিং কমপ্লিট করবে। ইচ্ছা আছে সামনের সপ্তাহের মধ্যে ছাদ হবে, তারপরে ওই ঘরগুলো ছাদ হয়ে গেল। তারপরে এই পাশের তো চারিদিকে পাকা, ওপরে তো টিন, টিন দিয়ে তো জলও পড়ে জানো না, খুব কষ্ট হয় বৃষ্টি আসলে, চারিদিকে জল পড়ে আমাদের। এবার তারপরে ওই ঘর কমপ্লিট হয়ে গেল, ওই ঘরে সবাই আমরা চলে যাবো, তারপরে এই ঘরের ছাদটা দেবো। ইচ্ছা আছে ওরকম কিছু, দেখি ঠাকুর কতদিনে হয়। আর ছেলে সে ফুচকা খাওয়ার জন্য বায়না করছে, ছেলেকে পাঠালাম, সে পয়সা দিলাম, ছেলে গেল ফুচকা খেতে। আসার পরেই বলছে ও আমি ফুচকা খাবো, সিঁদুরটা পরে নি। আমি কিন্তু আয়নার সামনেই বসে রয়েছি, আমার শোকেস শোকেসে আয়নার সামনে। এবার সন্ধে লেগে গেছে, সন্ধ্যাটাও দিয়ে নি এই ফাঁকে। দেখতে থাকো। অনেক দিন পরে এই যে সন্ধে দিচ্ছি। আর হচ্ছে দেখো আমাদের এই ঘরটা কিন্তু একটু অন্ধকার, আলোটা একটু কম এই ঘরে। অনেক দিন পরে সন্ধে দিতে বসলাম। অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা তো বাড়িতেই থাকি না, আমি তো বিকালবেলায় কাজে যাই, সে সন্ধ্যের পরে বাড়িতে আসি। ধুনোটা ধরাচ্ছি। যাই ওই ঘরগুলো সন্ধ্যে দেখিয়ে দিয়ে আসি।
এই যে যেরকম মাল আলমারির থেকে বের করে নিয়ে গেছিলাম বেচা কেনা করতে, আবার তো ওখানে মাল তুলেছিলাম। এখন একটা দুটো ব্যাগ ঢুকিয়ে দিয়েছি, এ দেখো দেখতে পারবো না কি জানা, এই দেখো ঢুকিয়ে দিয়েছি। এই দুটো ব্যাগ খালি করে আবার গুছিয়ে রেখে দিই। সন্ধ্যে দিয়ে এসে এই যে এইগুলো গুছাচ্ছি, হাঁপাচ্ছি গো, আর প্রচণ্ড গরম, প্রচণ্ড, এত গরম পড়ছে। আর এদিকে পাখা চলছে, পাখা চলছে, তা আমি বাইরে অনেক নাইটি তুলেছি। এই দেখো এগুলো সব নাইটি, এগুলো সব নাইটি আর প্যান্টের প্যাকেট উন্না টুন্না তুলছে, এগুলো সব ঢুকে। এইখানে আরও প্যান্ট আছে, এই দেখো আরও নাইটি। এখন দেখানো আর দেখাতে পারছি না তোমাদের, আর অন্যদিন আবার দেখাবো। এগুলো ঢুকিয়ে গুছিয়ে রাখি, গুছিয়ে সন্ধ্যেটা বসলে চা করব, চা খাবো। আর আমার মামা শ্বশুর এসছে, মামা হচ্ছে ওই ছাদে গেছে, সেন্টারিং হয়েছে ওই ছাদ গেছে দেখতে। মালগুলো সব গুছিয়ে নিই, আবার তো রোজ তো কাজে যাবো, তখন তো বের করতেই হবে মাল। আবার সামনে শুক্রবারে এত সব মাল আবার বের করবো, আবার মাল তো মাঝে তুলতেও হয়। দুদিনও যে আমি তুলে নিয়ে আসি বড় বড় দোকান থেকে, চারটা বড় বড় দোকান আছে, ওখান থেকে মাল তুলে নিয়ে এসে আর বিক্রি করি। এটা হচ্ছে আমার দোকান, বাড়ির দোকান। আলমারিটা হচ্ছে আমার বাড়ির দোকান। এই পুরো মাল, এর নিচেও মাল রয়েছে, শাড়ি, বিছানার চাদর এগুলো রয়েছে। কুর্তি তুলতে পারছি না, আজকে দেরি হয়ে গেছে যেতে, আর কুর্তির দোকানটা গুটিয়ে ফেলেছে। আমার কুর্তি তুলতে পারলাম না জানো, একটা কুর্তিও তুলতে পারলাম না। দেখি অন্য কোন দিন যাই, যে কুর্তিটা আনতে হবে, নাহলে কুর্তির জন্য খুব মাল দিতে পারবো না পাবলিককে। দেখ।